সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সরকারি যানবাহন অধিদপ্তরের হিসাব সহকারী পদে 28শে ফেব্রুয়ারি 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তাই আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকুরি প্রস্তুতির অনলাইন কোর্স এবং সিভিল সার্জনের কার্যালয় এর স্বাস্থ্য সহকারী পদের অনলাইন কোর্স চালু আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook Group এবং Facebook Page রয়েছে, সেখানেও আমাদের সঙ্গে আপনারা থাকতে পারেন। আজকে যে পরীক্ষা তার পূর্ণমান ছিল হচ্ছে 100, সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট। বাংলা 30, ইংরেজি 30, গণিত 20 এবং সাধারণ জ্ঞান 20 নম্বরের। তাই শুরুতেই একটা বাংলা অনুচ্ছেদ ছিল 5 নম্বরের, বলছে ঢাকা শহরে যানজট নিরসনের 10টি উপায় লিখুন। তাই ঢাকা শহরের যানজট নিরসনের উপায়গুলো হচ্ছে সুপরিকল্পিত গণপরিবহন ব্যবস্থা, অর্থাৎ আধুনিক এবং পর্যাপ্ত বাস সার্ভিস চালু করে গণপরিবহনকে জনপ্রিয় করতে হবে। মেট্রো রেল এবং রেল যোগাযোগের সম্প্রসারণ করতে হবে। মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ট্রেন পরিষেবাকে উন্নত করতে হবে। রাস্তার প্রশস্তকরণ কাজ এবং সংস্কার করতে হবে। সিগন্যাল এবং ট্রাফিক ব্যবস্থার আধুনিকায়ন করতে হবে। অতিরিক্ত ব্যক্তিগত যানবাহনকে নিয়ন্ত্রণ করতে হবে। বাস ও ট্রাকের নির্দিষ্ট লেন প্রবর্তন করতে হবে। বিকল্প রাস্তার ব্যবহার কে গুরুত্ব আরোপ করতে হবে। অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠানের সময়সূচির মধ্যে একটা সমন্বয় নিয়ে আসতে হবে। রাস্তায় যে অপ্রয়োজনীয় পার্কিং করা থাকে সেগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক আইন মেনে চলার ব্যাপারে জনসচেতনতা সৃষ্টি করতে হবে। 2 নম্বর ছিল ভাব সম্প্রসারণ লিখুন 10টি বাক্যে, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো। তে এইটার ভাব সম্প্রসারণের মূল কথা হচ্ছে মানুষ পৃথিবীর বুকে তার সম্মান এবং মর্যাদা পায় কর্মের দ্বারা। কোনো মানুষের বংশ বা জন্ম পরিচয় তার মর্যাদাকে নির্ধারণ করে না। আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, উনি অনেক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও তার নিজ কর্মগুণে আজকে বিশ্ব দরবারে মর্যাদার আসীনে উন্নীত হয়েছেন। যাই হোক, আমাদের কর্ম দ্বারা মানুষের কাছে পরিচিত হতে হবে এবং নিজের মর্যাদাকে প্রতিষ্ঠিত করতে হবে।
3 বলছে পাশে উল্লেখিত শব্দের প্রত্যেকটি একটি করে সমার্থক শব্দ লিখুন। প্রথমে ছিল অধিক, এর সমার্থক হবে বেশি। উর্মি সমার্থক হবে ঢেউ। ধেনু এর সমার্থক শব্দ হচ্ছে গাভী। 4 বলছে পাশে উল্লেখিত শব্দের প্রত্যেকটি শব্দার্থ সহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল থ মারা। থ মারা অর্থ হচ্ছে বিস্মিত হওয়া বা হতবাক হওয়া। ভয়ঙ্কর দৃশ্য দেখে সে থ মেরে দাঁড়িয়ে রইল। বাঘের দুধ অর্থ হচ্ছে দুষ্প্রাপ্য। আজকাল ভালো মানুষের দেখা পাওয়া যেন বাঘের দুধের মতো। 7 5, এটা অর্থ হচ্ছে নানাবিধ। পরীক্ষার আগে সে 7 5 ভাবতে লাগলো। এবং হাতের পাঁচ, এটা অর্থ হচ্ছে শেষ সম্বল। পেনশনের টাকাগুলো সমীরণ বাবুর হাতের পাঁচ। 5 বলছে এক কথায় প্রকাশ করুন। অনেক দেখেছে যে, এটা হবে ভূয়দর্শী। বাঘের চামড়া কীর্তি এবং রেশম দিয়ে নির্মিত, এটা হবে রেশমি। 6 বলছে সম্প্রতি ভ্রমণ করেছেন এমন একটি পর্যটন স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি পত্র লিখুন। তো এটা আমাদের গ্রুপে পিডিএফ ফাইল দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, 7 বলছে make sentence with the following idioms and phrase. প্রথমে ছিল অ্যাবাভ অল। অ্যাবাভ অল শব্দের অর্থ হচ্ছে সর্বোপরি। Above all he is careful about your health. তারপরে ক্রাইং নিড, এটার অর্থ হচ্ছে আর্জেন্ট নিড বা জরুরি প্রয়োজন। We should emphasize the crying need. Black and white অর্থ হচ্ছে লিখিত। Put down the statement in black and white. Out and out মানে হচ্ছে thoroughly. He is out and out gentleman. এবং অ্যাট ড্যাগার্স ডাউন, এটার অর্থ হচ্ছে hostility. Two brothers are now at daggers down. 8 ছিল হচ্ছে make the following nouns into adjective. প্রথমে ছিল অ্যাম্বিশন। অ্যাম্বিশনের অ্যাডজেক্টিভ হবে হচ্ছে অ্যাম্বিশাস। ভয়েস এর অ্যাডজেক্টিভ হবে হচ্ছে ভোকাল। ইনভেন্ট এর অ্যাডজেক্টিভ হবে হচ্ছে ইনভেন্টিভ। নিড এর অ্যাডজেক্টিভ হবে নেসেসারি এবং হচ্ছে ট্রাস্টের অ্যাডজেক্টিভ হবে হচ্ছে ট্রাস্টেড। এরপরে বলছে fill in the gaps with appropriate preposition. তো প্রথম ছিল হচ্ছে he set home, এটা হবে সেট ফর হোম। সে সেট আউট ফর home, অর্থাৎ সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। It's 8:45 হবে, এখন 9টা 15 মিনিট কম। The building is under repair, মানে ভবনটি নির্মাণাধীন। He came by road হবে এবং you are on time, তুমি সঠিক সময়ে পৌঁছেছ। 10 বলছে write a paragraph on book fair. তো এটাও আমরা হচ্ছে ডেসক্রিপশন বক্সে এবং আপনার গ্রুপে পিডিএফ ফাইলটা দিয়ে দেবো, আমাদের যে Facebook Group আছে সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। 11 বলছে যে write a application to the director roads and roads for 3 days casual leave, এটা আমরা ওখানে আপলোড করে দেব।
তো গণিত শুরু হয়েছে 12 নম্বর থেকে। তো এখানে প্রথম যে প্রশ্নটা ছিল বলছে 1200 টাকা একটি নির্দিষ্ট হারে সরল মুনাফায় 5 বছরে 1575 টাকা হলে মুনাফার হার কত? তাহলে এখানে দেখেন হচ্ছে 5 বছরের মুনাফা হবে কত টাকা, তাহলে আমাদের সেটা আগে আমাদেরকে বের করতে হবে। তো 5 বছরের মুনাফা হবে এখানে আমাদের 1575 টাকা হচ্ছে মুনাফা আসলে, সেখান থেকে আমরা 1200 টাকা বাদ দেব, তাহলে আমাদের 375 টাকা হচ্ছে আমাদের আপনার এই মুনাফা হবে 5 বছরে। তাহলে এক বছরে কত হবে? এক বছরের মুনাফাটা আমরা হচ্ছে এটাকে আপনার 375কে আমরা 5 দিয়ে ভাগ করলেই হবে, অর্থাৎ হচ্ছে 75, মানে 75 আপনার 5 দুগুণে 5 7 35, আর হচ্ছে এখানে 5 5 25। তো এটা হচ্ছে এক বছরের মুনাফা। এখন হচ্ছে মুনাফার হার, হ্যাঁ মানে এটা হার বের করতে বলছে আমাদেরকে। তো মুনাফার হার বের করার ক্ষেত্রে আমরা যেটা কাজটা করব, 75 টাকা এটা থাকবে ওপরে, আর আমাদের আসল হচ্ছে 1200 টাকা, তাই না? তাহলে এই 1200 টাকা থাকবে নিচে, 100 দিয়ে গুণ করব তাহলে হয়ে যাবে। তাহলে 100 দিয়ে এটা কাটলে হচ্ছে 12, আর 12 দিয়ে যদি এটাকে আমরা ক্যান্সেল করি তাহলে 6 12 72, আর আপনার হচ্ছে থাকে 3, তাহলে এটা পয়েন্ট নিলে 30, তাহলে 12 দোকানে 24, 6 থাকে 5 12 60, অর্থাৎ 6.25% হবে হচ্ছে মুনাফার হার। আচ্ছা, এরপরের প্রশ্ন বলছে যে উৎপাদক বিশ্লেষণ করুন। এখানে দুইটা উৎপাদক ছিল। প্রথম উৎপাদকটা হচ্ছে x square plus x minus 20, এটা আমাদেরকে মিডিল টার্ম করলে হয়ে যাবে x square plus 5x minus 4x minus 20। তাহলে এখান থেকে x common নিলে x plus 5, আর মাইনাস 4 কমন নিলে x plus 5। তাহলে আমাদের এখানে আপনার x minus 4 একটা আর x plus 5 একটা, এটা হচ্ছে এটার উৎপাদক হবে। আচ্ছা, এরপরে দ্বিতীয় যেটা ছিল খ নম্বর, সেটা বলছে a to the power 4 plus 4। তো এটাকে আমরা সাজায় লিখব a to the power square, তারপরে লিখব স্কোয়ার প্লাস 2 স্কোয়ার। তাহলে আমাদের a square plus b square হলো, প্লাস আমরা 2ab লিখে নেব। 2ab বলতে এ স্কোয়ার আর বি বলতে 2, এটা যেহেতু অতিরিক্ত লেখা হলো এটাকে 4a স্কোয়ারটাকে আমরা মাইনাস করে দেব।
তাহলে এখান থেকে আমাদের হচ্ছে এ স্কোয়ার প্লাস 2 তারপরে হোল স্কোয়ার, আর 4 এ স্কোয়ারটাকে আমরা 2a তারপরে হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা লিখব, a square minus 2a plus 2 একটা, আর একটা হচ্ছে a square plus 2a plus 2 একটা, এই দুইটা। হ্যাঁ, এটা হচ্ছে এটার উৎপাদক। আচ্ছা, পরের প্রশ্নটা বলছে যে মান নির্ণয় করুন আপনার a plus b equal to 12, a b equal to 35 হলে এ স্কোয়ার বি স্কোয়ার কত। তাই আমরা জানি যে এ প্লাস বি এটা হোল স্কোয়ার সমান সমান হচ্ছে a square plus b square plus 2ab। এই সূত্র আমরা আগে থেকে পড়ে আসছি, বা এখান থেকে আমরা মান বসায় দেব, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা এখানে থাকবে প্লাস 2 ইন্টু এ বির মান হচ্ছে আপনার 35, আর এ প্লাস বি এর মান হচ্ছে 12, তাহলে 12-র উপর স্কোয়ার। তাহলে এখানে a square plus b square সমান সমান 12 12 144 আর 35 দোকানে হচ্ছে 70, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হবে হচ্ছে 74। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে যে প্রশ্নটা ছিল বলছে সংজ্ঞা লিখুন সূক্ষ্মকোণী ত্রিভুজ। তো সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের আপনার তিনটা কোণই হচ্ছে 90 ডিগ্রির থেকে ছোট হবে, সেটাকে বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। মানে এই কোণটাও, এই কোণটা, এই কোণটা, তিনটা কোণই 90 ডিগ্রির থেকে ছোট, সেটাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। আচ্ছা, এরপরের প্রশ্নটা বলছে যে ভর কেন্দ্র কি। ভর কেন্দ্র হচ্ছে যখন আমরা কোনো একটা ত্রিভুজকে ড্র করি, একটা ত্রিভুজ যখন আমরা ড্র করব, এই ত্রিভুজের মধ্যমা থাকে। তো মধ্যমাগুলো হচ্ছে আমরা যদি এ বি আর সি, এটা ত্রিভুজের তিনটা বাহু নেই, তাহলে এখান থেকে এ ডি, আরেকটা হচ্ছে বিই, আরেকটা হচ্ছে সি এফ, এই তিনটা মধ্যমা যে বিন্দুতে ছেদ করে এ ও বিন্দু, এটার নামই হচ্ছে ভরকেন্দ্র। তো ভরকেন্দ্রের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার যেদিকে বড় ওইদিকে দুই ভাগ থাকে, আর যেদিকে ছোট সেদিকে এক ভাগ থাকে। প্রত্যেকটারই তাই, এখানে দুই ভাগ থাকে, এখানে এক ভাগ থাকে, এই পাশে এক ভাগ থাকে, এই পাশে দুই ভাগ থাকে, এই। আচ্ছা, এরপরে বলছে যে ট্রাপিজিয়াম কি। তাহলে ট্রাপিজিয়াম হচ্ছে এমন একটা সমান্তরাল মানে ক্ষেত্র যেখানে দুইটা বাহু, বিপরীত দুইটা বাহু সমান্তরাল থাকে আর দুইটা বাহু অসমান্তরাল থাকে। অনেক সময় তির্যক থাকে, একটা সোজাও থাকতে পারে, তবে দুইটা বাহু আপনার হচ্ছে সমান্তরাল হবে, এটার বৈশিষ্ট্য আর কি ট্রাপিজিয়ামের। এরপরে বলছে কি যে পরিবৃত্ত কোনটা। তো পরিবৃত্তটা হচ্ছে আমরা যখন হচ্ছে কোনো ত্রিভুজের একটা ত্রিভুজ আঁকালাম, এই ত্রিভুজের হচ্ছে আপনার এই মানে এই বাহুর মধ্যবিন্দু যদি আমি বের করি, মানে আমি বলছি এবি, এবির মধ্যবিন্দু বের করার সময় আমরা অর্ধেকের বেশি নিয়ে এখানে এখানে কেটে নেব, এখানে আর এখানে কেটে নেব, তাই না? নেওয়ার পরে এরকম একটা দাগ হবে। একইভাবে যখন আপনি এই বিসিরটা বের করবেন তখন এরকম একটা দাগ হবে। আবার দেখা যাচ্ছে আপনি যদি এসিডটা বের করেন তাও এরকম একটা দাগ হবে মধ্যবিন্দু বের করার সময়। এটা মানে এই প্রত্যেকটা বার মধ্যবিন্দু বের করার সময় এই যে এই মাথা এই মাথা এভাবে কাটলে। এখন আপনার এই মাঝখানে সেন্টার নিয়ে আপনি যখন একটা বৃত্ত আঁকবেন এক মাথা সমান করে সেটা তিন মাথা দিয়েই যাবে, এটার নামই হচ্ছে পরিবৃত্ত। আচ্ছা, এরপরে হ্যাঁ বলছে ঘনক কি? ঘনক হচ্ছে আপনার এমন একটা মানে আয়তকার মানে ঘনবস্তু যেটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকে। যেমন আপনার এখানে যদি আমরা এইটা একটা আঁকাই, এর উপরে ঠিক সেম সাইজের একটা যদি আমরা আয়তকার তল আঁকাই, এই সবগুলো যোগ করে দিলে যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকে সেটার নামই হচ্ছে ঘনক।
এরপর আমরা সাধারণ জ্ঞানে চলে যাব। প্রথমে বলছে যে লেনদেন বলতে কি বোঝায়। লেনদেন হচ্ছে যে কোনো ঘটনা দ্বারা যদি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হয় সেই ঘটনাকে লেনদেন বলে। ব্যাংক থেকে ঋণ গ্রহণ কি জাতীয় প্রাপ্তি? এটা মূলধন জাতীয় প্রাপ্তি। ভাউচার কিসের প্রমাণপত্র? আর্থিক লেনদেনের প্রমাণপত্র। কন্ট্রা এন্ট্রি কি? যখন একটি দ্বারা আরেকটি এন্ট্রিকে অফসেটিং করা যায়, বাদ দেওয়া যায়, সেটাকেই বলা হয় কন্ট্রা এন্ট্রি। যেমন দেনাদারের পাওনা সঞ্চিতি। বকেয়া বেতন কি ধরনের হিসাব? এটা দায় জাতীয় হিসাব। 17 বলছে বিমস্টেক এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. OMR এর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন। HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। টিনের পূর্ণরূপ হচ্ছে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার এবং UNDP-র পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এরপরে টিকা ছিল দুইটা, একটা ছিল সামাজিক ব্যবসা এবং মুক্তবাজার অর্থনীতি। এগুলো আমাদের গ্রুপে আমরা ডেসক্রিপশন আকারে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো যাক, আজকের প্রশ্নের সমাধান এই পর্যন্তই ছিল। পরবর্তী সমাধানের জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook Group, ফেসবুক পেজে চোখ রাখতে পারেন। তো সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।